নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগতম। ধাবা স্টাইলে ডিম তরকা তৈরি করব। দুশো গ্রাম মুগ কড়াই আর দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তাতে একটু জল দিয়ে দেবো খানিকটা। মুগ কড়াইটা আর মুসুর ডালটা এটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছি, এটা সারা রাত ভিজিয়ে রাখলে আরও ভালো হতো। এই জলটার মধ্যে কাঁচা লঙ্কা আর এই রসুন, গোটা রসুন দিয়ে দেব। মুগ কড়াইটা আমি এবার জলটার মধ্যে দিয়ে দেব। মুসুর ডালটাও দিয়ে দেব। একই সঙ্গে আমি ভালো করে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব, এক চামচ হলুদ দিয়ে দেব। দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নেব। এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ হবে। সিদ্ধ হয়ে গেছে ভালো করে, আমি এবার নামিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেব। তেলটা আমি একবারেই দিয়ে দেব। ফোড়নে তেজপাতা শুকনো লঙ্কা আমি দিয়ে দেব। রসুন কুচিটা দিয়ে দেব, কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দেব, পেঁয়াজ কুচিয়ে রাখাটা সেটাও দিয়ে দেব। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। চেঁচে রাখা আদাটা আমি দিয়ে দেব। দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। এক চামচ হলুদ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, ধনে গুঁড়ো দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। জিরেটা ভালো করে ভেজে নেব। নুন দিয়ে দেবো।
দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। অল্প করে জল দিয়ে দেব। তিনটে ডিম দিয়ে দেবো একটা একটা করে ভেঙে। ভালো করে কষে নেব। সামান্য পরিমাণে আর একটু তেল দিয়ে দেব। পরিমাণে আমি চিনি দিয়ে দেব। এটা একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দেব। কাসুরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আমি একটু চাপা দিয়ে দেব। ডিম তরকাটা হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢেলে নেব। পারফেক্ট ধাবার মতো ডিম তরকা তৈরি হয়ে গেছে।